আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যারাইজ ধানি গোল্ডের কিছু ক্যারেক্টারিস্টিক্স এবং কিভাবে চাষাবাদ করবেন। বর্তমান আমন মৌসুমের কিন্তু সর্বাধিক ফলনশীল একটি জাত হিসেবে ব্যবহার করা হয় অ্যারাইজ ধানি গোল্ড, যেটি বাংলাদেশের প্রসিদ্ধ একটি কোম্পানি, আগে মার্কেটিং করতো, এখন এর প্রতিনিধি হিসাবে এসিআই সিড কিন্তু মার্কেটিং করে থাকছে। সেটি হচ্ছে অ্যারাইজ ধানি গোল্ড, বর্তমান আমন মৌসুমের সর্বাধিক ফলনশীল একটি জাত, ধানের জাত। ওকে, তো এখন আমরা জানবো যে অ্যারাইজ ধানি গোল্ডের কিছু বৈশিষ্ট্য, মানে বীজ থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত আপনারা প্রোডাকশনের ক্ষেত্রে কিভাবে কাজ করবেন বা কি কি ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়। তো প্রথম হচ্ছে বীজ জার্মিনেশন, যেটাকে বলা হয় অঙ্কুরোদ্গম। তো যে বীজ প্যাকেটটি পাবেন ওই বীজটা প্রথমে কেটে, প্যাকেটটি কেটে 10 থেকে 12 ঘন্টা অথবা সারা রাত পানিতে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ওকে, বীজের পরিমাণ এই যে পানি দিয়ে ধৌত করে নিতে হবে, পরিমিত পানি দিয়ে কিন্তু ধৌত করে নিতে হবে এবং পরবর্তীতে একটি চটের ব্যাগে 36 থেকে 48 ঘন্টা বীজ গজানোর জন্য কিন্তু রেখে দিতে হবে। আর এর ভিতরে যদি বীজের কিছুটা গন্ধ বের হয় বা গন্ধ মনে করেন, তাহলে কিন্তু বীজটা ভালো করে পানি দিয়ে ধৌত করতে হবে। এর ফলশ্রুতিতে কি হবে, বীজের যে গন্ধটা সেটা দূর হয়ে যাবে। বীজ হার বা বীজ তলা তৈরির ক্ষেত্রে কি নিয়ম পালন করতে হবে? বীজ হারের ক্ষেত্রে আমরা জানি যে প্রতি একরে 6 কেজি হারে ব্যবহার করতে হয়। আমন মৌসুমের ক্ষেত্রে বিশেষ করে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কিন্তু উপযুক্ত সময় এই বীজ তলা তৈরি করার। ওকে, তো রোদ হয়, রোদ পড়ে বা মানে উঁচু, মাঝারি উঁচু বা উঁচু জমিতে কিন্তু বীজতলা তৈরি করতে হবে। এখন বীজতলা কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা অন্য কোনো একটা সেশনে ভালোভাবে জানবো। তবে এটুকু জেনে নিতে পারি, অ্যারাইজ ধানি গোল্ডের বীজতলা তৈরির ক্ষেত্রে আমরা জানি যে প্রতি শতক জমিতে প্রায় 1 কেজি হারে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ যদি আমরা বলি যে একরে 6 কেজি লাগে, তার মানে 1 একর ধান ধানি গোল্ড যদি কেউ চাষ করতে চায় তাহলে আমরা 6% জমিতে কিন্তু চারা করতে হবে, কারণ 1 কেজি ধানি গোল্ড 1% জমিতে চারা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এছাড়াও যখন এই চারাটা তৈরি করতে হয়, সিড বেডের 1/4 ইঞ্চি গোবর সার দিয়ে কিন্তু সুন্দরভাবে, মানে পচনশীল যেটা অলরেডি পচন হয়ে গেছে এরকম গোবর কিন্তু 1-4 ইঞ্চি পুরুত্ব যদি রাখা হয় তাহলে কিন্তু বীজটা খুব ভালোভাবে জন্মায় এবং ওখান থেকে সিডলিংগুলো ভালোভাবে এবং সফলভাবে উৎপন্ন হয়। এখন চারা রোপণ পদ্ধতি, ওকে, আমরা বীজ বপন করলাম সিডবেড তৈরি করে, সেখান থেকে এখন যখন চারাটি হয়ে গেল, বিশেষ করে সিড বপনের সাধারণত 25 থেকে 30 দিনের মধ্যেই কিন্তু মানে চারাটা উপযুক্ত হয়ে যায় মেইন ফিল্ডে লাগানোর জন্য। ওকে, এখন মেইন ফিল্ডে লাগানোর ক্ষেত্রে কিছু দূরত্ব মেনটেন করতে হয়, বিশেষ করে সারির দূরত্ব, যদি সারির দূরত্ব বলি যে সারি থেকে সারির দূরত্ব হবে 8 ইঞ্চি বা 20 সেন্টিমিটার, আর যে একটি গাছের থেকে আরেকটি গাছের দূরত্ব হবে 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি। এই দূরত্বটা কিন্তু খুবই মেনটেন করতে হবে। মনে রাখবেন 1 বর্গ মিটারে 33টি গাছ হবে। অধিক ফলনের জন্য এটি হচ্ছে সঠিক একটি মাপ। যদি এর বেশি পরিমাণ দেন তাহলে কিন্তু গাছের ইন্টেন্সিভ কালচার হয়ে যাবে, ফলে বেশি পরিমাণ গাছ হওয়ার কারণে ফার্টিলাইজার বা অন্যান্য সব কম্পিটিশন বেড়ে যাবে, ফলে উৎপাদন কিছুটা মানে হ্যাম্পার হতে পারে। এই জন্য এই যে চারা রোপণের যে দূরত্বগুলো সেটা কিন্তু মেনটেন করতে হবে। এখন Arize Dhani Gold যখন প্রোডাকশন করবেন তখন কিছু সার প্রয়োগের নীতিমালা কিরকম হবে। সার প্রয়োগের ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে জমি তৈরির শেষ চাষে যদি 1 একর বা 100% জমির কথা চিন্তা করি তাহলে শেষ চাষে গোবর সার দিতে হবে 27 কেজি, এছাড়াও টিএসপি দিতে হবে 51 কেজি এবং 26 কেজি এমওপি বা পটাশ সার দিতে হবে, 28 কেজি জিপসাম সার দিতে হবে। এছাড়াও কি দিতে হবে, জিঙ্ক দিতে হবে প্রায় 4 কেজি, অর্থাৎ মনোজিঙ্ক যেটা রয়েছে সেই জিঙ্কটা 4 কেজি দিতে হবে। তবে মনে রাখবেন জিঙ্ক এবং ফসফেট সার কিন্তু একসাথে মিশানো যাবে না, এটা বারবার কিন্তু বলা হয় একটা সতর্কতা স্বরূপ। এটা গেল আপনার জমি চাষের শেষ পর্যায়ে যে সারগুলো দিলেন। এরপরে উপরি প্রয়োগ কিন্তু রয়েছে ইউরিয়া সার, বিশেষ করে যখন চারা উৎপন্ন হয়ে গেল, অর্থাৎ চারা বয়স যখন 17 দিন, ঠিক আছে, চারা রোপণের বিশেষ করে 17 দিন বয়সে আমাদের দ্বিতীয় কিস্তির সময় চলে আসে, তখন কি করতে হবে, ইউরিয়া সার দিতে হবে আবার 27 কেজি। এছাড়াও তৃতীয় যে প্রয়োগটা রয়েছে 35 দিন, চারা রোপণের 35 দিন বয়সে, তখন আবার বাকি 27 কেজি ইউরিয়া সার দিতে হবে, সাথে আমাদের কিন্তু আরো এমওপি সার যেটা রয়েছে সেটা 14 কেজি দিতে হবে তৃতীয় কিস্তিতে। ওকে, ওপরে প্রয়োগ করতে হবে। এর ফলশ্রুতিতে কি হবে, সারগুলো প্রপার ভাবে ব্যালেন্স ভাবে সমস্ত জমিতে থাকবে এবং গাছ সেগুলো খেতে পারবে। ফলশ্রুতিতে সারের অপটিমাম ইউজ হবে এবং গাছ কিন্তু খুব দ্রুত মানে বেড়ে উঠবে। সেচ প্রয়োগ, এই সেচ কিরকম বা কখন কিভাবে দিতে হবে, চারা রোপণের সময় জমিতে বিশেষ করে ছিপছিপে পানি 1 থেকে 2 ইঞ্চি কিন্তু রাখতেই হবে, কারণ আমরা ধান জানি যে ধান হচ্ছে ওয়াটার লাভিং প্লান্ট, অর্থাৎ পানি কিন্তু সবসময় রাখতে হয়। তবে বিশেষ করে জমিতে যখন 40 থেকে 45 দিন বয়স হয়ে যায় গাছের, তখন সবসময় 2 থেকে 3 ইঞ্চি পানি ধরে রাখতে হবে। বিশেষ করে কায়স্থর অবস্থায় যখন আসে এবং কায়স্থর অবস্থা থেকে প্রায় মানে জমির যে মিল্কিং স্টেজ অথবা যে do stage, মানে শক্ত হওয়া, চাল শক্ত হওয়ার পূর্ব পর্যন্ত সব সময় কিন্তু পানিটা বেশি ক্রিটিক্যাল কন্ডিশন এবং সেই সময় কিন্তু বেশি পানি লাগবে এবং 2 থেকে 3 ইঞ্চি পানি কিন্তু তখন কায়স্থর থেকে এই যে চাল শক্ত হওয়ার সময় পর্যন্ত প্রায় 2 থেকে 3 ইঞ্চি পানি সবসময় রাখতে হবে। এরপরে যখন চাল শক্ত হয়ে যাবে, যদি জমিতে পানি থাকেও সেই পানি কিন্তু বের করে দিতে হবে, সেটাও কিন্তু উপকার, না হলে পানি বেশি থাকলে কিন্তু আবার প্রবলেম। ওকে, তাহলে চাল যখন শক্ত হয়ে যাবে তখন পানিটা বের করে দিতে হবে।
এখন আগাছা এবং রোগ বা পোকা মাকড় দমনের ক্ষেত্রে কি করতে হবে? জমিতে প্রয়োজন অনুযায়ী যদি আগাছা, ধানের জমিতে যে সকল আগাছা জমে সেই আগাছা দমন করতে হবে। এটা হতে পারে শ্রমিক দিয়ে অথবা যে বিভিন্ন হার্বিসাইড রয়েছে, আমাদের এসিআই ক্রপ কেয়ারের হার্বিসাইড রয়েছে, বিশেষ করে সুপার পাওয়ার, সুপার কেয়ার, এমক্লোর, এইগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। রোগ বা পোকামাকড়ের যে ধানের ক্ষেত্রে এখন হয়ে থাকে, বিশেষ করে রোগের ক্ষেত্রে বা পোকামাকড় কোন রোগ বা কোন পোকা আক্রমণ করেছে, এটা যে আমাদের কৃষি অফিসার রয়েছে ওই অত্র এলাকায় বা সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার রয়েছে অথবা এসিআই যে মনোনীত যে সকল আমাদের অফিসারগণরা রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী যে আমাদের কৃষকদের রয়েছে তাদের উন্নয়নের জন্য এই আগাছা বা পোকামাকড় বা রোগবালা দমনের জন্য যে কীটনাশক রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করতে হবে। এখন আসুন জেনে নিই ফসল সংগ্রহ বা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে ফসল কখন সংগ্রহ করতে হবে। আমরা সাধারণত জানি যে ফুল আসার 30 থেকে 32 দিন পরে সাধারণত 85% ধান পেকে যায় এবং তখন এই চাল অবস্থা থেকে মানে আস্তে আস্তে শক্ত অবস্থা তৈরি হয় এবং পাকা ক্ষেত্রে সোনালী বর্ণ ধারণ করে। অ্যারাইজ ধানি গোল্ড যখন সোনালী আকার ধারণ করে তখন কিন্তু উপযুক্ত সময় হারভেস্ট করার, এবং এই সময় হারভেস্ট করলে দেখা গেছে অ্যারাইজ ধানি গোল্ড হেক্টর প্রতি 6 থেকে 7 টন ফলন দিয়ে থাকে। এবং সঠিকভাবে যদি শস্য ব্যবস্থাপনা করা যায়, উপযুক্ত আবহাওয়া যদি থাকে, তাহলে কিন্তু আমন মৌসুমে সর্বাধিক, কারণ আমন মৌসুমে সাধারণত এত মানে ফলনশীল জাত আর নেই, এই জন্য আমরা আমন মৌসুমে অ্যারাইজ ধানি গোল্ড ব্যবহার করে কিন্তু অধিক বেশি পরিমাণ লাভবান হতে পারি, যেটা হেক্টর প্রতি 6 থেকে 7 টন বা 600 থেকে 700 কেজি ফলন কিন্তু দিয়ে থাকে। আশা করি এখান থেকে অ্যারাইজ ধানি গোল্ড যে ভ্যারাইটি রয়েছে তার যে কাল্টিভেশন প্রসিডিউরের যে পদ্ধতিগুলো রয়েছে এই পদ্ধতিগুলো সম্পর্কে কিছুটা জানলেন। এইগুলো ফিল্ডে, প্র্যাকটিক্যাল ফিল্ডে কৃষকরা যখন কোনো বীজ কিনবে তাদেরকে ভিজে রাখার যে সময়টা রয়েছে অথবা কতটুকু সময় রাখতে হবে, তারপর সিড বেড কিভাবে প্রিপারেশন করতে হবে, তারপরে কত সেন্টিমিটার ডিস্টেন্স রেখে সারির থেকে সারির দূরত্ব হবে অথবা গাছের থেকে গাছের দূরত্ব হবে, এবং সার প্রয়োগের উপযুক্ত ব্যালেন্স যে ডোজটা রয়েছে এই ডোজগুলো বলে কৃষকদের উপকার করবেন। এর ফলশ্রুতিতে কৃষকরা অপটিমাম রিসোর্স ব্যবহার করে ম্যাক্সিমাম ফলন কিন্তু পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
For more updated videos, please subscribe our ACI Digital Learning YouTube page.